এই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Hyderabad cycle rider YouTube channel. আজকে আমরা যাচ্ছি একটা খেলা দেখতে।
বড় ভাইয়ের খেলা শাকিল ভাই।
আজকে আমাদের শাকিল ভাইয়ের খেলা। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের হায়দ্রাবাদ রমণী কুমার বৈদ্যুৎ উচ্চ বিদ্যালয় স্কুলে। উন্ডা দিয়ে যাচ্ছি গাইস আমরা।
আর বললাম যাবি
হ্যাঁ গাইস, ওয়েদার কিন্তু সেই আর টানে আছি গাইস আমরা। হ্যাঁ বলছি
কোন রে
বন্ধ হয়ে গেছে।
সামনে তাই
আইসা পড়ছি আমরা স্কুলের সামনে। আমরা স্কুলের
আপনার দিকে নাকি
কি মাগো
তাহলে তাহলে
গাইস, আমরা কিন্তু এখন আসছি আবার ভাঙ্গাচোরা রাস্তায়, ঠিক আছে?
ঐতিহাসিক কদ্দুর রাস্তা না, ঐতিহাসিক কদ্দুর রাস্তা রাস্তা গেলাম, কইবাড়ি রাস্তা কইবাড়ি ভাই
ওই ওই ও কি ঐতিহাসিক কৈদের রাস্তা, কৈদারির রাস্তা, কৈতবাড়ির রাস্তা।
গেলাম রে গেলাম রে গেলাম রে।
যাইস না রে, যাইস না রে, আসতে রে। গাইস, আমি কিন্তু খেত গেছিলাম, খেত গেছিলাম গা, পুরা খেত। গাইস, ওয়েদার দেখছেন কি মাথা নষ্ট ওয়েদার।
মাথায় বিশাল পাতি নেতা আর হচ্ছে ইরানি ছিল আমাদের সাথে গাইস। সেই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, দুই সাইডে পানি আর আমরা মাঝখানে
গাইস, নামাজের সময় কিন্তু প্রচুর, মানে জুমার নামাজের সময় কিন্তু প্রচুর একটা এইচডি কোয়ালিটির একটা ওয়েদার ছিল, কিন্তু এখন ওইরকম নাই কিছু একটা, কিন্তু আছে। এই যে রাস্তা রে, জয় বাংলা রোড। এটা কিন্তু আমাদের ঈদগাহ মসজিদ, ঈদগাহ আমাদের। গাইস, কিন্তু সুন্দর একটা ছোটখাটো রিসোর্ট আছে, ভাস্কর্য উদ্যান নাকি জানি।
ভাস্কর
রোড আবার চলে আসছি আমরা ওদিকটা ঘুরা টিরা, এখন আবার যাবো আমাদের স্কুলের সামনে। আমার কিন্তু ফোন রাখতে পারতাছি না, ফোন কিন্তু বাতাস উঠে দিতেছে। এই যাই সব ঠিক আছে, আমরা খেলা কিন্তু একটু পরে শুরু হইব। সে মাই গড গাইস, আমরা কিন্তু আবার বাসা চলে আসছিলাম কয়েক মিনিটের জন্য সাইকেল বের খুঁজতে, তাকে সে এখনো যায়নি, এখন আমরা আবার যাচ্ছি।
এটাই কি শট দেয় গাইস। আমাদের রেসপেক্ট পূর্ণ বড় ভাই আমাদের শাকিল ভাই মাঠে চলে আসছে। আর একটি ম্যাচ চলতেছে, একটু পরে ভাইয়া নামবে, তাই প্র্যাকটিস করতেছে ভাইয়া। শাকিল ভাই সে হাই। গাইস এই সেই চিতাখোলা রমণী স্কুলের পিছনে, এই জায়গায় মানুষ পরাজিত। গাইস আমরা আছি এখন রমণীর ছাদে, দেখছি সেই ভিউ দেখা যায় যে এটা হচ্ছে গাইস অন বিএসতা দল আর এটা হচ্ছে বিএসতা দল। আমার ভাই যেহেতু বিএসতা তাও খেলবো অন বিএসতা দলে। এই যে এটা হচ্ছে বিএসতা, অন বিএসতা। যে ভিউ দেখেন, সেই এই সাইডের ভিউ দেখে আপনার স্কুলের, এটা হচ্ছে স্কুলের পুরানো ছাদের বিল্ডিং, ওই বিল্ডিং এর ভিউ এটা। গাইস এই দেখুন জঙ্গলের মধ্যে যে মানুষ পুড়তো, এই যে সে হাড়ি, এই হাড়ির মধ্যে দিয়া পানি আনতো, তারপর চারো সাইডে কানা করে তারপর চারো সাইডে দিত, তারপর মানুষ পোড়ানো হতো। গাইস এই সেই হাড়ি, হাড়ির মধ্যে একটা বোতল দেখা যায়, অবশ্য এটা কি এর বোতল এটা আমরা জানি না। গাইস এই যে এটাও, এটার পাশ দিয়ে অনেক মানে বড় একটা এরিয়া গাইস, অনেক বড় এরিয়া গাইস এটা। এই যে এই সাইডেও গাতা আছে, এই জায়গাও হাড্ডি। তো গাইস আমাদের খেলা এখন শুরু হয়ে গেছে, তো আপনারা এখন খেলাটি উপভোগ করুন।
কোনটা সরকারি জায়গা?
গাইস আমাদের খেলা মালা শেষ, এখন সবাই জিততা মিতে চলে যাচ্ছে।
ওই ভাই একটা লঙ্গি পাওয়া গেছে, লঙ্গিটা কার? এই লঙ্গি
গাইস ছিল সব জিতা টিম, জিতা জিতা।
হ্যাঁ ভিডিও করছি।
গাইস এটা জিতা টিম, পিছনে জিতা টিম।
আরে হইছে ওই সিস্টেম কাম বাজে না, গোল করতে গো মিয়া।
গাইস এই যে গাইস আমার পিছনে বারো নাম্বার প্লেয়ারটা পুরো হুদাই খেলছে আজকে। What happened?
You not a goal bro, you a you a loser bro.